1990 সালেরও আগে থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে যুক্ত আছেন আলহাজ শামসুল হক মোল্লা সাহেব। সেই সময় থেকে আজ পর্যন্ত তার পোশাক একই রকম, সাদা লুঙ্গি আর সাদা পাঞ্জাবি। সাদাসিধে চলাফেরা, মানুষের সঙ্গে মিশুক স্বভাবই তাকে আলাদা করে চেনে গ্রামের মানুষ। তিনি জীবনে কখনো কারো কাছে কিছু চাননি, কোনো বিচার কার্য কেন্দ্র করে কখনো ঘুষ নেননি, নেননি কোনো সুদ। গ্রামের বিচার কার্যেও তিনি রাখছেন ভূমিকা। আসামির উপর আর্থিক দণ্ডাদেশ মিটিয়ে দেন নিজের পকেট থেকে, পরিবারটি অসহায় হলে, দিনমজুর হলে। বরং তিনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় ছিলেন আপোষহীন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবকে তিনি অত্যন্ত সম্মান করেন এবং তার আস্থাভাজন হিসেবে কাজ করে যাচ্ছেন নিরলসভাবে। 17 বছরেরও বেশি সময় ধরে অসংখ্য ঘাত প্রতিঘাত সহ্য করেও তিনি তার চরিত্র অটল রেখেছেন। অশুভ শক্তির কাছে মাথা নত করেন, দল পরিবর্তনের ষড়যন্ত্র প্রভাবিত হননি। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, বেগম খালেদা জিয়ার নীতি এবং বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। নিজের টাকায় নিজের শ্রমে তিনি কাজ করেছেন, করছেন এখনো। জনপ্রিয় নেতা নজরুল ইসলাম আজাদ সাহেবের পাশে থেকে তিনি রাজনীতি ও সমাজে অবদান রেখে চলেছেন। ১ নং ওয়ার্ড নগরডোগাদির গর্ব আলহাজ শামসুল হক মোল্লা সাহেব একজন সততার প্রতীক, জনমানুষের নেতা। তিনি আরও বলেন, আমরা পরবর্তী প্রজন্মকে কি দিয়ে যাচ্ছি? মীর জাফর একটি ঘৃণিত নাম, নবাব সিরাজউদ্দৌলা একটি সম্মানের নাম, যাহা এখন ইন্টারনেটের দুনিয়ায় ভেসে বেড়াচ্ছে তোমাদের চোখের সামনে। এখান থেকে তোমরা যদি শিক্ষা না নাও, তাহলে পরবর্তী জীবন অন্ধকার হতে পারে। জীবনের সকালের কষ্ট ভালো, কিন্তু বৃদ্ধকালে নয়।